আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুব ভালো আছেন। চলুন আজকে দেখে নেই কিভাবে একটি ডিম এবং হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে খুব মজাদার একটি পুডিং বানানো যায়। সর্বপ্রথমেই আমি একটি প্যানে চিনি দিয়ে খুব ভালো মতো একটা ক্যারামেল তৈরি করে নিলাম। আমি যেই পাত্রতে পুডিংটা বসাবো সেই পাত্রতেই আমি হচ্ছে ক্যারামেলটা ঢেলে সেট করতে দিয়ে দিলাম। একটা বাটিতে আমি সুন্দর করে হাফ কাপ গুঁড়া দুধ নিয়ে তার চেয়ে ডাবল পরিমাণ খাবার পানি, তার মানে এক কাপ পানি দিয়ে আমি দুধটা খুব ভালো মতো গুলিয়ে নিলাম যাতে কোনো অংশ অবশিষ্ট না থাকে। এবং সেইটা জাল দেওয়ার জন্য চুলাতে আমি একটি প্যানে সেই দুধটা দিয়ে দিলাম এবং এক থেকে দুই বলক আনা পর্যন্ত সেটা চুলাতেই রেখে দিলাম। যেহেতু গুঁড়া দুধ তাই খুব বেশি গাঢ় করার কোনো প্রয়োজন নাই। তো সেই বাটিটা ধুয়ে আবার আমি একটা ডিম খুব ভালো মতো ফেটিয়ে নিলাম কাঁটা চামচ দিয়ে এবং আমি আমার পরিমাণ মতো চিনি দিয়ে নিলাম, আমি যতটুকু চিনি পছন্দ করি। এবং ডিমের স্মেলটা যাতে না আসে সেজন্য অল্প পরিমাণ এলাচটা থেতো করে দিয়ে দিলাম এবং খুব ভালো মতো ফেটিয়ে নিলাম। এবং সেই দুধটা যখন হাতে সহনীয় পর্যায়ে চলে আসবে ওই টেম্পারেচারে আমি ডিমের সাথে সেটা খুব ভালো মতো মিশিয়ে নিলাম এবং বারবার চামচ দিয়ে নাড়ছিলাম যাতে কোনো কিছু অবশিষ্ট না থাকে। দুধটা একটু এই এরকম টেম্পারেচারই দেওয়া ভালো, না হলে অনেক সময় ডিমের সাথে দেওয়ার পরে জিনিসটা জমাট বেঁধে যায়। এবং আমার পুডিংটা যাতে খুব ক্লিয়ার আসে এবং ডিমের কোনো লাম্পস না থাকে সেজন্য আমি একটা চিকন ছাঁকনি দিয়ে খুব ভালো মতো জিনিসটা ছেঁকে নিলাম। এতে করে আপনার পুডিংয়ের স্ট্রাকচারটা খুব ভালো আসে। এবং যেই পাত্রতে আমি পুডিংটা বসাবো সেখানে পরিমাণ মতো পানি দিয়ে নিচে অল্প একটু টিস্যু পেপার দিয়ে আমি আমার কাপটা দিয়ে দিলাম এবং প্যানের ঢাকনার যে ছিদ্রটা আছে সেটা আমি একটা কাগজ দিয়ে ভালো মতো আটকিয়ে দিলাম। আমি একটু পরপর গিয়ে চেক করছিলাম যে আমার জিনিসটা ঠিকঠাক মতো হচ্ছে কি না, কারণ যেহেতু নিচে পানি দেওয়া অনেক সময় পানিটা উপরে আসার একটা ভয় থাকে এবং টুথপিক দিয়ে বারবার চেক করছিলাম যে হয়ে গেল কি না। হয়ে যাওয়ার পরে প্রায় দুই ঘন্টা আমি ফ্রিজে রেখে দিয়েছি ক্যারামেলের সাথে আমার পুডিংটা সেট হওয়ার জন্য। এবং আমি চাকু দিয়ে জিনিসটা আরেকটু হয়তো সুন্দর করে কাটতে পারতাম, কিন্তু আসলে এটা আমার ব্যর্থতা, আমি জিনিসটা ক্লিয়ারলি কাটতে পারিনি। তো সেই জন্য পুডিংয়ের আমার সাইড দিয়ে এরকম একটা লুক চলে আসছে। আপনারা যদি ভালো মতো কাটতে পারেন তাহলে পুডিংটা আরও বেশি সুন্দর লাগবে দেখতে। ধন্যবাদ আপনাদের সবাইকে, আল্লাহ হাফেজ।